আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একত্রিশ ডিসেম্বর তেইশ, আওয়ামীলীগ আবারও কি স্বীকার করলো দেখুন, কোন মাত্রার চাপে আছে সরকার। সরল স্বীকারোক্তি। অনেক সময় আমরা এরকম বলি, কিন্তু না, এবার সরল স্বীকারোক্তি না, এবার কৌশলী স্বীকারোক্তি। আওয়ামী লীগের ফরেন উইংয়ে কাজ করেন এরকম একজন চতুর এবং চালাক এবং স্মার্ট একজন লোক, অত্যন্ত মেধাবী একজন লোক, অত্যন্ত ধূর্ত একজন লোক। তিনি নিজে একটা সাক্ষাৎকারে স্বীকার করেছেন, যদিও এটা স্বীকার করতে চান না, তার কথায় যেভাবে হোক স্বীকারোক্তি আছে। পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী এরা অস্বীকার করেন, নির্বাচন কমিশনাররা অনেকে অস্বীকার করেন। নির্বাচন কমিশনার বলেছেন সাপ যে বিদেশিদের কোনো চাপ আমাদের উপর নেই, বরং আমরা বিবেকের চাপে আছি, বরং আমরা চাপ দিচ্ছি সুষ্ঠু নির্বাচনের। মিথ্যা কথা, প্রচণ্ড চাপ আছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল মন্ত্রীরা বলার চেষ্টা করেছেন যে বিদেশিদের কনভিন্স করে ফেলেছি, তারা এখন চুপসে গেছে, নানান কথাবার্তা কিন্তু বলেছেন। কিন্তু একটা সাক্ষাৎকার আমার নজরে পড়েছে দর্শক, it's very important. শিরোনাম, বিদেশি চাপ আমরা কেয়ার করি না। কে বলেছে? আওয়ামী লীগের ওই ফরেন পলিসিতে কাজ করে ফরেন উইংয়ে মোহাম্মদ আলী আরাফাত। মোহাম্মদ আলী আরাফাতকে আপনি আপনারা জানেন দর্শক, কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের কৌশলগত ব্যবস্থাপনা ও নীতি বিভাগের অধ্যাপক এবং সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান। বাংলাদেশে আওয়ামী লীগ সর্বশেষ কমিটিতে তিনি কার্য কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন। এছাড়া ঢাকা সতেরো আসনে হিরো আলমকে পরাজিত করে তিনি এমপি হয়েছেন, আপনারা জানেন। তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো এখানে সেই সাক্ষাৎকারটা নিয়ে জাগনীয় শিরোনাম করেছে, বিদেশি চাপ আমরা কেয়ার করি না। আচ্ছা, বিদেশি চাপ না থাকলে তো আর কেয়ার করার প্রশ্ন আসে না। এর মানে বিদেশি চাপ আছে, এই কথাটা পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী, নির্বাচন কমিশনাররা স্বীকার না করলেও আওয়ামী লীগের এই অন্যতম নীতি নির্ধারক তার বক্তব্যই আওয়ামী লীগের বক্তব্য হিসেবে স্বীকার করা যায়, চালিয়ে দেওয়া যায়। কারণ পররাষ্ট্রমন্ত্রী কিন্তু আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য নয়, পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের কেউ নয়, আওয়ামী লীগের আওয়ামী লীগ সাংগঠনিকভাবে জানিয়েছে ভারত নিয়ে যখন বিতর্কিত কথা বলেছে। কিন্তু আরাফাত সাহেব কিন্তু আওয়ামী লীগের একেবারে, একটা হচ্ছে সরকারের মন্ত্রী আর একটা হচ্ছে দলের ফরেন উইংয়ের সদস্য, দুইটার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। তা আরাফাত সাহেব কিন্তু আসলে আওয়ামী লীগ দলের সাংগঠ সংগঠন হিসেবে আওয়ামী লীগের ফরেন উইংয়ের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। যেমন আরাফাত সাহেব আছেন, শাম্মী আহমেদ আছেন, এছাড়া কর্নেল অবসরপ্রাপ্ত সাবেক ফারুক সাহেব আছেন। এরা কিন্তু আওয়ামী লীগের পররাষ্ট্র বিভাগে কাজ করে। কিন্তু ডক্টর মোমেন, শাহরিয়ার আলম এরা হচ্ছে সরকারের পররাষ্ট্র বিভাগ, কিছুটা পার্থক্য আছে। যদিও সরকার, আওয়ামী লীগ, রাষ্ট্র এগুলো মিলেমিশে একাকার হয়ে গেছে, এটা এক বিষয়। তো এখন এই যে বিদেশি চাপ কেয়ার করি না, বিদেশি চাপ আছে বলেই তো কেয়ার করি না। এখন কেয়ার করি না কথা বলবে, এটা যতই চাপে থাকুক তারা তো আর বলবে না যে কেয়ার করি।
চাপে আছে এই কথার স্বীকার তো অ্যাটলিস্ট করলো, সেই প্রমাণটা তো আশা করি আওয়ামী লীগের এই গুরুত্বপূর্ণ নেতাদের নেতার এই সাক্ষাৎকারের বক্তব্য থেকে আপনাদেরকে বোঝাতে পারলাম। তিনি কি কি বলেছেন, কোন কোন বিষয়ে আলোচনা করেছেন, আমরা একটু বিশ্লেষণ করব, সমালোচনা করব। দেখেন, এখান থেকে একটা শিক্ষা আছে। আপনি শিক্ষক ও গবেষক, তাকে প্রশ্ন করা হয়েছে রাজনীতিতে এসে কেমন লাগছে? তিনি উত্তর দিচ্ছেন, রাজনীতি সবসময় ছিলাম আমি, নতুন করে আসিনি। আপনারা যেটা দেখছেন সেই ফরম্যাটে হয়তো নতুন করে এসেছি। শিক্ষকতার সঙ্গে রাজনীতির একটা নিবিড় সম্পর্ক আছে। আমি শিক্ষকতাকে শুধু পেশা হিসেবে নেইনি, এটাকে এক ধরনের কমিটমেন্ট হিসেবে নিয়েছি। যাই হোক, দেখেন এই বক্তব্যের মধ্য দিয়ে অনেক কিছু বোঝা যায়। এই আরাফাত সাহেবরা একসময় কিন্তু একেবারে নিরপেক্ষ বুদ্ধিজীবী ভাব নিতেন, আওয়ামী লীগের দালালি করতেন, আওয়ামী লীগের পক্ষেই কথা বলতেন প্রকাশ্যে, কিন্তু সিভিল সোসাইটি নিরপেক্ষ নন পার্টিশন এরকম একটা ভাব নিতেন এবং নন পার্টিশন লোকজনকে যেসব জায়গায় ডাকা হয় সেসব জায়গায় নানান জায়গায় গিয়েছেন এবং সুযোগ সুবিধা নিয়েছেন আরাফাত সাহেব। কিন্তু নিজে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের লোক এভাবে কিন্তু স্বীকার করেনি। তাকে আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবী এভাবে বলা হতো, কিন্তু তিনি বলছেন যে না, আওয়ামী লীগের রাজনীতি আগেও করতো, এখনও করে। এর মানে যেভাবেই হোক না কেন নিরপেক্ষ ভাব নেই কর জানে, সিভিল সোসাইটিতে কাজ করুক, আসলে সে আওয়ামী লীগ, নিরপেক্ষ নয়। যেমন সাংবাদিক নাইমুর রহমানকে আপনারা চেনেন, তিনি যখন কথা বলেন টকশোতে দেখবেন যে তাকে কেউ আওয়ামী লীগ বলে তিনি খেপে যান, কিন্তু সব কথাবার্তা আওয়ামী লীগের পক্ষে। আওয়ামী লীগ যা করে তিনি সবগুলোকে চমৎকারভাবে জাস্টিফাই করার চেষ্টা করেন। অত্যন্ত মেধাবী এবং যুক্তিশীল একজন মানুষ, তার সাথে যুক্তিতে পারা কঠিন, আমি তো জানি, চিনি। নাইমুর রহমান সাহেবের কথা বলছি। তো এখন নাইমুর রহমান খান, এখন এই নাইমুর রহমান খানও ভবিষ্যতে যদি আওয়ামী লীগের এমপি মন্ত্রী হতে পারে, তখনও তারাও বলবে যে আসলে সাংবাদিকতা করলেও আমরা আওয়ামী লীগে আগেও ছিলাম, জাস্ট ফরম্যাটটা চেঞ্জ করেছি। আরাফাতের ক্ষেত্রে সেম হয়েছে। অতএব এখান থেকে শিক্ষা, আওয়ামী লীগের লোকজন কেউ যদি আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবিতা করে, আওয়ামী লীগপন্থী হয়ে আওয়ামী লীগের দালালি করে যদি কেউ নিজেকে নিরপেক্ষ সাজায়, দেশে বিদেশে বিভিন্ন এনজিওর সুযোগ সুবিধা বা পশ্চিমাদের কাছ থেকে অর্থ নেওয়ার চেষ্টা করে, অমুক ফাউন্ডেশন তমুক ফাউন্ডেশন গঠন করে, যেগুলো সিভিল সোসাইটির কাজ, নিরপেক্ষ থাকার কথা, হ্যাঁ আওয়ামী লীগের পক্ষে দুই চারটা কথা বলতে পারে, কিন্তু একেবারে পুরো আওয়ামী লীগ দালালি করবে এটা সিভিল সোসাইটির কাজ হতে পারে না। বিএনপি দালালি করবে সেটাও হতে পারে না, জামাতের দালালি করবে সেটাও হতে পারে না। সিভিল সোসাইটিতে থার্ড পার্টি সবার ক্রিটিক করবে এবং কিছু কিছু ক্ষেত্রে যে কারো ভালো দিকটা তুলে ধরতে পারে বা ক্রিটিক করা, সমালোচনা করাটাই তাদের মূল কাজ হওয়ার কথা। কিন্তু আরাফাত সাহেবরা সেটা করেনি, তারা পিওর আওয়ামী লীগ ছিলেন। অতএব আওয়ামী লীগের নামে যারা বুদ্ধিজীবিতা করছে, সাংবাদিক ভাব নিচ্ছে, নিরপেক্ষ অ্যানালিস্ট ভাব নিচ্ছে, এরা আসলে কেউ নিরপেক্ষ নয়, এরা হচ্ছে সব আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের রাজনীতি করে, আওয়ামী লীগের দালালি করে। সিভিল সোসাইটি নিরপেক্ষ লোক হিসাবে এদেরকে সার্টিফিকেট দেওয়া যাবে না। আমরা বলতে পারি বুকে হাত দিয়ে, আমরা আওয়ামী লীগের পক্ষেও নই, বিপক্ষেও নই, বিএনপির পক্ষেও নই, বিপক্ষেও নই, জামায়াতের পক্ষেও নই, বিপক্ষেও নই। আমরা নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করি, আওয়ামী লীগের কথা বলার চেষ্টা করি, বিশ্লেষণ করার চেষ্টা করি, একটা একাডেমিক স্পিরিট ধারণ করে, একটা সার্বজনীন পার্সপেক্টিভ ধারণ করে, এক পেশে নয় কিছুতেই। এজন্য দেখবেন আমাদের আলোচনায় বিএনপির সমালোচনা আছে, জামায়াতের কঠিন সমালোচনা আছে, ব্যক্তি নেতার সমালোচনা আছে, জামাত নেতার সংগঠনের কৌশল, নানান সিস্টেমের সমালোচনা আছে, আওয়ামী লীগের সমালোচনা তো থাকবেই, কারণ সাংবাদিক, সিভিল সোসাইটি এদের কাজই থাকবে সরকারের সমালোচনা করা। এভাবেই গণতন্ত্র এগিয়ে যাবে, এভাবেই সরকার তার ভুল শুধরে নিতে পারবে। সহজ হিসাব। তো কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষে যারা একেবারে অ্যাবসলিউটলি কথা বলে, ঢালাওভাবে বিএনপির বিরোধিতা করে, লাইক নাইমুর রহমান খান, এরা আসলে ওই এক একজন আরাফাত। তা আরাফাতের রহস্য বুঝতে পেরেছেন, অত্যন্ত চালাক এবং মেধাবী মানুষ, তার মেধার প্রশংসা করি। অনেক তথ্য উপাত্ত তার কাছে আছে এবং আওয়ামী লীগের কার্যক্রমগুলো, বিভিন্ন টেকনিক্যাল কাজগুলো তিনি যতটা সুন্দরভাবে জাস্টিফাই করতে পারবেন, আওয়ামী লীগের বিভিন্ন অন্যায়ের সপক্ষে যেভাবে সাফাই গাইতে পারবেন, যুক্তি উপস্থাপন করে প্রতিপক্ষকে যেভাবে দুর্বল করতে পারবেন, আওয়ামী লীগ এরকম দ্বিতীয় নেতা আমার চোখে খুব কম পড়ে যে এত সুন্দরভাবে সুনিপুণভাবে একাডেমিক একটা রূপ দিয়ে আওয়ামী লীগকে জাস্টিফাই করতে পারবে। খুব কম আছে এরকম, খুব কম। আমি খোলামেলা বলি, আরাফাত সাহেব এতটাই স্মার্ট এবং চালাক, এই খালেদ মহিউদ্দিন বা বিএনপির যেই হোক না কেন তাকে আটকাতে খুব কম পারে। তিনি একটা অন্যায়ের পক্ষে যেভাবে অবস্থান নিয়ে সেটাকে জোরালো করতে পারে, সত্যি আমি ইমপ্রেসড তার প্রতি। সারা দেশে আওয়ামী লীগ আওয়ামী লীগের চ্যালেঞ্জ কেন্দ্রে ভোটার নিয়ে আসা অভিজাত গুলশান বনানী এলাকায়, মানে বুঝতে পেরেছে যে আসলে ভোটার টানাটাই হচ্ছে কঠিন, এটা স্বীকার করছে। তবে মূল যে কথাটা, প্রশ্নটা, দুই বছর ধরে মানে এই যে ভিসা নীতি বা এইসব বিষয়ে কি বলছেন দেখেন, দুই বছর ধরে আরো কত এ ধরনের গুজব শুনছেন, মানে নিষেধাজ্ঞা ইত্যাদি ইত্যাদি, বিদেশি চাপ হয়েছে কিছু, এই ভিসা নীতির কোনো প্রভাব আছে, এটার কোনো মূল্য আছে, এটা নিয়ে কারোর মধ্যে কোনো মাথা ব্যথা আছে? আরাফাত সাহেব বলছেন এগুলো আমরা কেয়ার করি না, বাংলাদেশে কারো দয়ায় কোনো কিছু প্রডিউস করে না, কোথাও কোথাও বিক্রি করে না, মূল প্রতিযোগিতা করে আমাদের মার্কেট তৈরি হয়েছে। এগুলো বুঝবেন, ভিসা নীতির গুরুত্ব আছে না কি, এতে মাথা ব্যথা আছে না কি, সামনে বুঝবেন। এখন তো স্বীকার করছেন না, এখন তো কৃত্রিমভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন ভিসা নীতির প্রভাব। কিছুদিন পরেই আরাফাতের এই চাপকে কেয়ার করি না, চাপ স্বীকার করলো, এই কথা ম্লান হয়ে যাবে। প্রধানমন্ত্রী যেখানে বলছেন যে যুক্তরাষ্ট্র আমাদের আমার পেছনে লেগে থাকে, ওবায়দুল কাদের ষড়যন্ত্র দেখছেন, অতএব এই কেয়ার করি না আরাফাতের এই কথা, এটা বেশি দিন এই কথা থাকবে বলে মনে হচ্ছে না। তো দর্শক, আমি আগের মতোই বরাবরই এই যে বিদেশিদের চাপ, এইসব চাপ টাপ কেয়ার করি না, এই কথাটাকে আমি আগে যেরকম ব্যাখ্যা করি মাঝে মাঝে সেরকমই বলতে চাই যে তলে পরে বলে বোঝো কেমন, তা চাপে পড়ে বলে চাপ কেয়ার করি না। চাপ কেয়ার করে না কি সেটা তো বোঝাই যায়। এই যে আইনমন্ত্রী বলেছে ভোট কেন্দ্রে আসবেন, সারা পৃথিবী ক্যামেরা ফিট করে রেখেছে, ভোট কেন্দ্রে না আসলে এই হবে সেই হবে, নানান কথাবার্তা বলছে। পররাষ্ট্র সচিব বলছে ভোট কেন্দ্রে জনগণকে যেতে হবে, দেশ বাঁচাতে, অর্থনীতি বাঁচাতে, নির্বাচন সুষ্ঠু করুন, অমুক তমুক কত কথা বলছে না। চাপ কেয়ার না করলে দেশ বাঁচাতে, অর্থনীতি বাঁচাতে, সুষ্ঠু নির্বাচন, এসব কথাবার্তা কেন বলছেন? এগুলো কি জনগণ বুঝে না? চাপ কেয়ার করেন না করেন, চাপ কেয়ার করেন।